নমস্কার, আমার নাম সৌগত রায়, আমার শাড়ি শপের নাম monorama saree centre. Monorama saree সেন্টারে আপনাদের সকলকে জানাই স্বাগত। মূলত আজকে আমরা দুর্গাপুজো স্পেশাল কালেকশন নিয়ে এসেছি। আমাদের যেরকম নর্মালি প্রতি বছরই আমাদের দুর্গাপুজোর যে কালেকশন থাকে, এক্সক্লুসিভ কালেকশন থাকে, যারা monorama saree সেন্টারের ভিডিও দেখেন বা দেখেছেন আপনারা সকলেই জানেন যে monorama saree centre মানে এক্সক্লুসিভ কালেকশন থাকবে। মূলত হাতে তৈরি যে সমস্ত khadi cotton, mercerise cotton, linen, muslin, handloom, cotton silk বা জামদানি শাড়ির ওপরে যে সমস্ত আমাদের শান্তিপুর বা ফুলিয়া বেস যেসব প্রোডাক্ট হয়, যেগুলো মূলত হাতে তৈরি হয়, সেই সমস্ত কালেকশন সম্পূর্ণ পাবেন আমার এখানে। আপনারা গতানুগতিক কালেকশনের বাইরে বেরিয়ে কিছু এক্সক্লুসিভ, কিছু হাটকে কালেকশন যদি দেখতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। পুরো ভিডিওটা দেখলে প্রতিটা ইউনিক কালেকশন দেখতে পাবেন এবং যারা ট্রেন্ডি ইউনিক কালেকশন নিয়ে business করতে চান তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট একটা ভিডিও হতে চলেছে।
দাদা একদম ভিডিওর সামনেই তো শুনতে পারলাম যে আজকের কি কালেকশন দেখতে পাচ্ছি কিংবা পুজোর কি কি কালেকশন আজকে এই ভিডিওর মাঝখানে আপনি দেখাচ্ছেন।
হুম এক
তো আপনার এখানে যদি কাস্টমার আসতে চায় কিংবা নতুন কোনো কাস্টমার যুক্ত হতে চায়, সেই ক্ষেত্রে আপনার শপ নেমটা জেনে নেবো আমরা।
হুম আচ্ছা, প্রথমেই নমস্কার জানাই। আমার শপ নেম আছে monorama saree centre, আর এক নম্বর কলোনি বাজার।
হুম, এক নম্বর কলোনি বাজার।
হ্যাঁ, কেউ যদি শান্তিপুর স্টেশন থেকে আসতে চান তাহলে শান্তিপুর স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বললেই হবে যে আমি কলোনি বাজার যাব।
হুম,
কলোনি বাজারে এসে যে কোনো কাউকে বলবে যে রেশন গলিতে যাব, রেশন গলিতে আসলেই পেয়ে যাবেন monorama saree centre.
আর স্ক্রিনে তো নাম্বার দেয়াই রয়েছে, আপনি গাইড করে নিতে পারবেন।
হ্যাঁ, একদম ইজি ল্যান্ডমার্ক, কলোনি বাজার, রেশন গলি।
কলোনি বাজার বললেই হবে।
হ্যাঁ, একদম।
আচ্ছা, আর তো আজকে বেসিক্যালি আমরা কি কি কালেকশন দেখছি মোটামুটি?
আমরা বেসিক্যালি স্টার্ট করব কটন সিল্ক দিয়ে বা হ্যান্ডলুম দিয়ে আমরা স্টার্ট করব।
আচ্ছা,
তারপর আমরা কিছু মসলিন দেখব, মার্সারাইজ কটন দেখব, কিছু টিস্যু বেনারসি দেখব, আর তসরের উপরে দেখব।
আর আপনাদের মোটামুটি স্টার্টিং প্রাইস কত থাকছে?
আমাদের নর্মালি স্টার্টিং প্রাইস আছে এখানে টু ফিফটি থেকে, বাট আমি হ্যাঁ বাট আমি আজকে যেহেতু পুজো বেসিক কালেকশন, যেগুলো আমরা এক্সক্লুসিভ শাড়ি তৈরি করি, যেগুলো ইউনিক বেস্ট কালেকশন হয়, সেগুলোই আমি মেনলি আজকে শো করব।
আচ্ছা, আড়াইশো টাকা থেকে। হুম হুম
হুম
আচ্ছা, আর যেই কাস্টমাররা আপনাদের এখানে আসতে পারছে না, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে আপনাদের কি কি ফ্যাসিলিটি রয়েছে?
হুম আমাদের এখানে ভিডিও কলের ফেসিলিটি অবশ্যই আছে।
হুম,
ভিডিও কল মেনলি আমাদের ইভিনিং টাইম থেকে হয়, সাড়ে ছটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা,
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার অ্যাড্রেস ডিটেলস দেবেন, দেন আমি আপনাকে ভিডিও কলিং এর স্লট দেবো।
হুম হুম
আর যদি কেউ দু চার পিসের মানে আপনার প্রয়োজন হয়, আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, আমি কালার চার্ট দিয়ে দেবো, আপনি বেছে নেবেন।
রিকোয়ারমেন্ট করছে। হুম, আচ্ছা, বেছে নেবে।
হুম,
আচ্ছা, অল ইন্ডিয়াতেও ট্রান্সপোর্ট কোরিয়ার সব হয়ে যাচ্ছে।
all India based, all India, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন। আমাদের আপনি যদি হিন্দি ভাষীও হন, আপনি আমার সাথে তাতেও কমিউনিকেট করতে পারেন, কোনো সমস্যা নেই, ল্যাঙ্গুয়েজ প্রবলেম হবে না।
হুম,
আপনি যেখান থেকে দেখছেন আপনি সেখান থেকে কমিউনিকেট করবেন।
আচ্ছা, চলুন প্রথম কালেকশনটা দেখে নিই আর দেরি না করে।
হ্যাঁ, প্রথম আমরা আজকে কটন সিল্ক দিয়ে স্টার্ট করব।
কটন সিল্ক থেকে।
হ্যাঁ, হ্যান্ডলুম মেটেরিয়াল যেটা কটন সিল্ক থেকে স্টার্ট করব।
হুম। আচ্ছা।
কপারের ওপরে আছে, কপার জারি দিয়ে।
হুম।
এটা যাচ্ছে ব্যাক পোর্শন, বডি পার্ট।
আচ্ছা।
এটা আপনার ফ্রন্ট পোর্শন বা আঁচল পোর্শন যাচ্ছে।
হুম।
এটার প্রাইস যাচ্ছে ফাইভ হান্ড্রেড।
Five hundred.
প্রতিটা শাড়িতে দশ থেকে বারোটা কালার অ্যাভেলেবেল থাকবে অ্যান্ড উইথ বিপি, এটা বলার কিছু নেই।
হুম। আচ্ছা, ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটা শাড়িতে।
অবশ্যই হ্যাঁ, যেরকম কন্ট্রাস্ট আঁচল থাকলে কন্ট্রাস্ট ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা আচ্ছা।
নেক্সট আরো একটা কালেকশন দেখিয়ে দিই। নিচের পোর্শনটা হ্যাঁ হ্যান্ডলুমের মধ্যে, নিচের পোর্শনটা বড় বর্ডার যাচ্ছে, এরকম কলকা বর্ডারে যাবে, অল বডি বুটির কাজ থাকবে।
হ্যান্ডলুমের মধ্যে। হুম।
এটা আপনার ফ্রন্ট পোর্শন যাচ্ছে বা পাল্লু পোর্শন যাচ্ছে।
আচ্ছা,
এটার প্রাইস যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা, হ্যাঁ ফাইভ ফিফটি।
সাড়ে পাঁচশো টাকা। হুম।
নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই। আঁচলটায় এরকম লতা কলকা কাজ রয়েছে, গোটা বডিতে এরকম বুটির কাজ যাবে।
হুম। হুম।
এটাও কন্ট্রাস্ট আঁচলের উপরে রয়েছে, কন্ট্রাস্ট ব্লাউজ পিস থাকবে। এটারও সেম প্রাইস যাচ্ছে ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটির মধ্যে চলে আসছে।
হ্যাঁ একদম।
হুম।
নেক্সট আরো একটা দেখুন, এগুলো খুব গুড কোয়ালিটি কটন সিল্ক হবে।
আচ্ছা।
এটা আপনার বডি পার্ট যাচ্ছে, আর এটা আপনার ফ্রন্ট পোর্শন যাচ্ছে বা আঁচল পোর্শন যাচ্ছে।
হুম। আচ্ছা, Six hundred.
এটার প্রাইস যাচ্ছে সিক্স হান্ড্রেড। এই প্রত্যেকটা প্রাইস রেঞ্জের আমি একটা করে ডিজাইন শো করছি।
হুম।
এই এটা যেরকম সিক্স হান্ড্রেড প্রাইস রয়েছে, এই সিক্স হান্ড্রেডে কিন্তু আপনি আরো চার পাঁচটা ছটা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটা অনেক লেন্দি হবে, যে কারণে আমি প্রত্যেকটা প্রাইস রেঞ্জের একটা দুটো করে কালেকশন সেন্ড করে যাচ্ছি।
আচ্ছা।
এটা আপনি দেখুন, এটা টোটাল হ্যান্ড উইভিং আছে।
আচ্ছা, হ্যান্ড উইভিং থাকছে একদম।
হ্যাঁ, এই যে টোটাল যা বুটি আছে, বর্ডারে টেম্পেলের ওয়ার্ক আছে, টোটাল হ্যান্ড উইভিং আছে।
আচ্ছা,
এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এটার প্রাইস রয়েছে সাতশো টাকা, সেভেন হান্ড্রেড।
সাতশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটাতে আপনি সাত থেকে দশটা কালার অবশ্যই অ্যাভেলেবেল পাবেন, কোনো কোনোটাতে দশ থেকে পনেরোটা কালারও হবে।
আচ্ছা। হুম।
নেক্সট এটা একটা দেখুন, ইক্কাতের ওপরে যাচ্ছে, টেম্পেল গুলো হ্যান্ড উইভড আছে।
হুম। আচ্ছা,
এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
আঁচল পোর্শন চলে আসছে।
হ্যাঁ, এটার প্রাইস একদম, এটার প্রাইস যাচ্ছে সেভেন ফিফটি।
একদম খুব সুন্দর একটা শাড়ি কালেকশন দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নেক্সট এই আরেকটা দেখুন, এটা আপনার হ্যান্ডলুম বেনারসির উপরে যাচ্ছে।
হুম। ওয়াও, হ্যান্ডলুম বেনারসির মধ্যে।
এটা আপনার বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
হুম। একদম খুব গ্লেজি রয়েছে শাড়িটা একদম।
একদম টোটালটাই গ্লেজি মেটেরিয়ালের ওপরে আছে, বেনারসি ওয়ার্ক যাচ্ছে। এটারও সেম প্রাইস যাচ্ছে সাড়ে সাতশো টাকা।
আচ্ছা, বেনারসি ওয়ার্ক থাকছে। হুম। সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, নেক্সট এ আরেকটা দেখুন, টোটাল বডিতে এরকম লতা কলকার কাজ যাবে টোটাল বডিতে, আর আঁচলটা এরকম জিগজ্যাগ ওয়ার্ক যাবে।
হুম। আচ্ছা,
এটার প্রাইস যাচ্ছে এইট হান্ড্রেড, আটশো টাকা।
আটশো টাকা।
হুম, নেক্সট এই হ্যান্ডলুম গুলো দেখে নিন, এগুলোকে দোতারির কাজ বলে, ডবল ঝাপের কাজ রয়েছে।
হুম। আচ্ছা।
এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
হুম। আঁচল পোর্শন চলে আসছে।
হ্যাঁ, এগুলো নিখুঁত কাজ যাবে হ্যান্ডলুমের উপরে।
আচ্ছা,
এটার প্রাইস যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা মাত্র।
হুম, নেক্সট এ আরেকটা দেখুন, এটা আপনার বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, কপার জরির ওপরে যাচ্ছে, আঁচলটা পুরো গর্জিয়াস কাজের ওপরে যাবে।
আচ্ছা, আঁচল পোর্শন যাচ্ছে। হুম,
এটার প্রাইস যাচ্ছে এগারোশো টাকা, ইলেভেন হান্ড্রেড।
এগারোশো টাকা। হুম,
নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই সেম প্রাইসের ওপরে। এইরকম প্রাইসের ওপরে আরো সাত আটটা ডিজাইন, নতুন ডিজাইন অ্যাভেলেবেল আছে। পুরোনো ডিজাইন তো রয়েছেই, নতুন ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এটারও এরকম গর্জিয়াস কাজের ওপরে যাবে আঁচল পোর্শন, এটারও সেম প্রাইস যাচ্ছে ইলেভেন হান্ড্রেড।
আচ্ছা,
নেক্সট আমি একটা খুব ভালো মেটেরিয়ালের ওপরে ইক্কাত ওয়ার্কের ওপরে দেখিয়ে দিই।
হুম
এটা আপনার বডি পার্ট যাচ্ছে, এটা ব্যাক পোর্শন, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
হুম, ওয়াও, খুব সুন্দর একটা শাড়ি কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
কতটা নিখুঁত কাজের ওপরে দেখুন। এটার প্রাইস যাচ্ছে টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা।
আচ্ছা
এইরকম রেঞ্জের মধ্যে এইরকম প্যাটার্নে আরো দু তিনটে ডিজাইন অ্যাভেলেবেল হবে।
আচ্ছা
নেক্সট আমি কিছু মসলিনের কালেকশনে যাব। একদম পিওর কোয়ালিটির রেশম হবে
আচ্ছা, ট্রান্সপারেন্ট যেগুলোকে বলে না,
একদম। আমি ট্রান্সপারেন্সিও দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পোর্শন যাচ্ছে, এটা আপনার পাল্লু পোর্শন যাচ্ছে বা আঁচল পোর্শন যাচ্ছে। এর ট্রান্সপারেন্সিটা দেখুন,
আর মসলিন মানে তো গুটি পোকার একদম গুটি পোকার সুতো যেটাকে বলে না।
একদম একদম একদম। এটার ওয়েট আপনার টু হান্ড্রেড গ্রামস এর মধ্যে থাকবে, এর ওপরে যাবে না, এত হালকা থাকবে।
আচ্ছা, এত হালকা থাকছে। আচ্ছা
এটার প্রাইস যাচ্ছে ইলেভেন ফিফটি।
আচ্ছা,
এগুলোর প্রত্যেকটা ছ থেকে সাতটা কালার অ্যাভেলেবেল হবে।
আর যারা ভাবছে আপনারা এখান থেকে নিয়ে রি হোলসেল করবে, তাদের ক্ষেত্রে কি দামটা একটু কমবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যারা বাল্ক অর্ডার করবে বা বাল্ক পারচেস করবে তাদের জন্য অবশ্যই দামটা একটু তো কমবেই, স্বাভাবিক।
আচ্ছা,
তারা আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা সেইভাবে তাদের সাথে ডিল করে নেব।
ডিল করে নেব।
এটা হচ্ছে বডি পার্ট যাচ্ছে, এটা আপনার পাল্লু পোর্শন যাচ্ছে বা আঁচল পোর্শন যাচ্ছে।
হুম, আচ্ছা
এটার প্রাইস যাচ্ছে থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিই। এগুলো টোটালি পুজোর কালেকশনের নিউ ডিজাইন।
আচ্ছা,
এই আরেকটা যাচ্ছে, এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা সাত থেকে আটটা কালার অ্যাভেলেবেল হবে। নেক্সট এই আরেকটা দেখে নিন, সরু ইঞ্চি জরি পাড় যাচ্ছে, এটা আপনার বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
হুম, আঁচল পোর্শন আসছে এটা।
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে ফিফটিন হান্ড্রেড। ট্রান্সপারেন্সিটা শুধু দেখুন কতটা ট্রান্সপারেন্ট রয়েছে, প্রত্যেকটাতে এরকম ট্রান্সপারেন্সি পাবেন।
ওয়াও,
নেক্সট আমি আরো একটা দেখাই, টোটাল লতা কাজের উপরে যাবে, বর্ডারটা এরকম লতা ওয়ার্কের উপরে যাবে, বডিতে এরকম ফ্লাওয়ারের বুটা থাকবে, আর এটা আপনার পাল্লু পোর্শন যাচ্ছে।
হুম হুম, আচ্ছা
কালারটা দেখুন, ডুয়াল টোন শেডের ওপরে কালারটা দেখুন কত দারুণ কালার রয়েছে। এটারও আপনার হচ্ছে প্রাইস যাচ্ছে ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা।
আচ্ছা, ডুয়াল টোন রয়েছে না এটাতে?
হ্যাঁ অবশ্যই, এগুলো প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে।
নেক্সট এ আরেকটা দেখুন, এটা মাসলিন বেনারসিতে যাচ্ছে।
ওয়াও।
এটা আপনার হচ্ছে বডি পার্ট যাচ্ছে, সঙ্গে এরকম জ্যাকেট পার্ট যাচ্ছে, আর এটা আপনার হচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে।
হুম।
এটার প্রাইস রয়েছে এইটিন হান্ড্রেড, আঠেরোশো টাকা। টোটালটাই হোলসেলিং রেট বলছি আমরা। তারপরেও যারা business পারপাস আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমার এখানে আসবেন, তাদের জন্য যতটুকু আমরা পারবো কনসেশন করে দেবো। এটা একটা যাচ্ছে দেখুন, এটা বডি পার্ট যাচ্ছে, সঙ্গে জরির বর্ডার যাচ্ছে, এটা আঁচল পোর্শন যাচ্ছে।
আচ্ছা।
একদম নিউ ডিজাইন, একদম নিউ ট্রেন্ডি কালেকশন, কারোর ভিডিওতে পাবেন না এখনো। এটার প্রাইস যাচ্ছে উনিশশো টাকা।
আচ্ছা।
নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই, একটা গোল্ডেন জরিতে দেখালাম, এটা আমি সিলভার জরিতে দেখাচ্ছি।
আচ্ছা।
এটা আপনার বডি পার্ট যাচ্ছে,
হুম।
এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
আঁচল পোর্শন।
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে নাইনটিন ফিফটি, উনিশশো পঞ্চাশ টাকা। নেক্সট আমি একদম টোটালি হ্যান্ড উইভিং কাজের ওপরে মসলিনের দুটো ডিজাইন দেখিয়ে দিই। এটা কিন্তু কোনো মেশিন উইভড নয়, এটা টোটালটাই হ্যান্ড উইভড যাচ্ছে। এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। হ্যান্ড উইভিং এর ব্যাপারটাও আমি দেখিয়ে দিই, টোটালটা ঘুরিয়ে কাজ তোলা আছে হাতের একদম।
আচ্ছা, তার মানে হাতের কলকা তোলা যেটাকে বলে।
আর ট্রান্সপারেন্সিও দেখে নিন, এটা টোটাল হাতে কাজের উপরে যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে একুশশো টাকা।
আর এটার মোটামুটি কালার কতগুলো আসছে?
এগুলোর আপনার ছ থেকে সাতটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর এই হাতে কাজের যে মসলিনগুলো আছে তাতে আমরা হ্যান্ডলুম মার্ক প্রোভাইড করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেটা সিল থাকে, যেটা একদম স্ট্যাম্প মারা থাকে।
সিল্ক মার্ক নয়, হ্যান্ডলুম মার্ক দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সিল্ক মার্ক হবে না, কারণ যেহেতু এটা হাতে তৈরি সেহেতু আমরা হ্যান্ডলুম মার্ক প্রোভাইড করব।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
নেক্সট আরো একটা দেখুন, এটাও হাতে কাজের উপরে রয়েছে। এটার কিন্তু মেশিন উইভড প্রোডাক্টও আছে, সেটা আপনাকে বুঝে নিতে হবে।
হুম।
এটা যেরকম আপনার হাতে কাজে যাচ্ছে, টোটালটা ঘুরিয়ে তোলা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন।
ঘুরিয়ে তোলা রয়েছে।
আর মেশিন উইভড যেটা হবে সেটা ঘুরিয়ে তোলা হবে না, সেটা কাট স্যাডেল হবে।
আচ্ছা,
এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
আঁচল পোর্শন রয়েছে,
হ্যাঁ, এটারও সেম প্রাইস যাচ্ছে একুশশো টাকা, একদম উইথ হ্যান্ডলুম মার্ক।
একুশশো টাকায় চলে আসছে। আচ্ছা।
নেক্সট আমি কিছু মার্সারাইজ কটনের মধ্যে দেখিয়ে দিই।
হুম।
এটা মার্সারাইজ কটনের স্টার্টিং রেঞ্জ রয়েছে। আমার কাছে, আমি মার্সারাইজ কটন দেখাচ্ছি, আমি মুখে বলে দিই, আমার কাছে প্রচুর খাদি কটন আছে। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে রয়েছে প্রচুর খাদি কটন আছে, ইউনিক ইউনিক ডিজাইন হবে। স্টার্টিং রেঞ্জ থাকবে টু ফিফটি থেকে, বাট হাতে কাজের ভালো খাদি কটন নিতে হলে আপনি ফাইভ হান্ড্রেড থেকে আপনি নাইন হান্ড্রেড এর মধ্যে পেয়ে যাবেন।
তাছাড়াও দেখতে পাচ্ছি দাদার দোকানে একদম হিউজ পরিমাণে স্টক, একদম ভিডিও সামনেই দেখেছো তোমরা ইন্ট্রোতে, এখন আবার ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি যে কত স্টক রয়েছে।
হ্যাঁ, আমার পাশের ঘরেও কিছু মাল আছে, আমি যেটাতে করছি শুধু সেটাতেই নয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আপনি এটা দেখে নিন, এটা হচ্ছে বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
হুম। আঁচল পোর্শন থাকছে।
হ্যাঁ, এগুলো পিওর মার্সারাইজ কটনের মধ্যে রয়েছে। সফটনেস আপনি সামনে থেকে দেখছেন, আপনি নিজেই বুঝতে পারছেন কি সফটনেস রয়েছে। এটার প্রাইস আছে থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই, মার্সারাইজ কটনের সাথে কটকি বর্ডার।
হুম
এটা আপনার বডি পার্ট যাচ্ছে, এটা আপনার পাল্লু পোর্শন যাচ্ছে বা আঁচল পোর্শন যাচ্ছে।
হুম আচ্ছা,
এটার প্রাইস যাচ্ছে টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, নেক্সট দেখিয়ে দিই, গত দু বছর অনেক আসাম খাদি প্যাটার্ন দেখেছেন, এবছর এগুলো নিউ আসাম খাদি প্যাটার্নে তৈরি।
হুম
এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, একদম নিউ কালেকশন, একদম কোথাও দেখতে পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে আসছে, একদম নিউ কালেকশন সত্যি দাদা।
এটার প্রাইস যাচ্ছে থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
নেক্সট আরো একটা দেখুন, এটা আপনার বডি পার্ট যাচ্ছে আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, একদম টোটালটাই ইউনিক ডিজাইনের ওপরে যাচ্ছে।
হুম
এটারও প্রাইস যাচ্ছে থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ টাকা।
হুম
প্রচুর গতানুগতিক ডিজাইনের ওপরে ভিডিও আপনারা প্রচুর দেখেন গতানুগতিক শাড়ির ওপরে, এই জাতীয় কালেকশন আশা করি আপনারা দেখেন না যেগুলো আমি দেখাচ্ছি। এটা একটা দেখুন, টোটাল বডি পার্ট যাচ্ছে এরকম, এটা একটা, এটা হচ্ছে আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে ফোরটিন হান্ড্রেড, চোদ্দশো টাকা।
আচ্ছা।
আমরা গ্যারান্টি দেবো এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
আচ্ছা,
আর মার্সারাইজ কটন যেগুলো রয়েছে সবগুলোই হান্ড্রেড কাউন্ট আর হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের ওপরে যাবে। একদম গ্যারান্টি দিয়ে মাল বেচবো, আপনারাও নিয়ে গিয়ে গ্যারান্টি দিয়ে মাল বেচবেন। এগুলো সেই ধরনেরই শাড়ি, এগুলো কোথাও বাইরে থেকে আসে না, টোটালটাই আমাদের এখানে প্রোডাকশন। এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। এটার প্রাইস রয়েছে ফোরটিন ফিফটি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটাতে আট থেকে দশটা কালার অ্যাভেলেবেল হবে। নেক্সট এই আরেকটা দেখে নিন, এটাও মার্সারাইজ কটনের ওপরে যাচ্ছে, এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
আঁচল পোর্শন আছে। হুম
এটার প্রাইস রয়েছে সিক্সটিন হান্ড্রেড, ষোলোশো টাকা।
আচ্ছা,
নেক্সট আরো একটা ডিজাইন দেখাই, একদম নিউ ডিজাইন, একদম এই ডিজাইনটা আমিও এখনো কোনো ভিডিওতে দেখাইনি, এতটাই নতুন ডিজাইন, এই সপ্তাহতেই বেরোনো ডিজাইন।
নিউ ডিজাইনের মধ্যে।
এটার প্রাইস যাচ্ছে সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
পাঁচটা কালার সবে রেডি হয়েছে, আশা করি আরো দু তিনটে কালার রেডি হবে।
আচ্ছা,
নেক্সট এই আরেকটা দেখে নিন, কতটা ইউনিক এবং কতটা কটনের ওপরে, বাট কতটা গ্লসি দেখুন। প্রিমিয়াম কোয়ালিটির কটন আছে, একদম হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের শাড়ি হবে।
ওয়াও, হুম
এটার প্রাইস যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলোর ছটা করে কালার অ্যাভেলেবেল হবে, এগুলোর বেশি কালার হয় না, বেশি কালার করা সম্ভব হয়নি, এগুলোর ছটা করে আপনারা কালার পাবেন।
আচ্ছা
নেক্সট এই আরেকটা দেখে নিন, এগুলো কিন্তু হ্যান্ড উইভড যাচ্ছে, এগুলো কিন্তু মেশিন উইভড নয়, এগুলো হ্যান্ড উইভড যাচ্ছে।
আচ্ছা, হ্যান্ড উইভ থাকছে।
এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, এই টোটালটাই হাতে তোলা আছে।
হুম,
আপনি শাড়িটা যখন ঘুরিয়ে দেখবেন পুরোটাই বুঝতে পারবেন টোটালটাই আপনার হাতে তোলা আছে, কোনো মেশিন উইভ নয়।
হাতে তোলা থাকছে। আচ্ছা
এটারও সেম প্রাইস যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই, টিউলিপ ডিজাইনের ওপরে যাচ্ছে। এটা আপনার বডি পার্ট যাচ্ছে। কালার কম্বিনেশন গুলো দেখুন কতটা ইউনিক কালার কম্বিনেশন যাচ্ছে। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, এটারও সেম প্রাইস যাচ্ছে সেভেন্টিন ফিফটি, সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, সতেরোশো পঞ্চাশ টাকা।
আমি এটা কপার জরির উপরেও দেখিয়ে দিই।
হুম,
এটা দেখুন বডি পার্ট যাচ্ছে এটা, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
আঁচল পোর্শন, পুজো কালেকশন একদম।
কতটা গর্জিয়াস, একদম পুজো কালেকশন। এই পুজো বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট কালেকশন এগুলো।
হুম,
এটার প্রাইস যাচ্ছে এইটিন হান্ড্রেড, আঠেরোশো টাকা।
আচ্ছা,
নেক্সট আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিই। এটাও আমি আজ প্রথম দেখাচ্ছি কোনো ভিডিওতে।
হুম
এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে। সেম প্রাইসে যাবে এইটিন হান্ড্রেড। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের ওপরে আছে এগুলো।
হুম,
নেক্সট আমি কিছু প্রিমিয়াম টিস্যুর ওপরে দেখিয়ে দিই।
আচ্ছা
এগুলো মাসলাইট কটনের সাথে টিস্যু বোনা আছে, প্রিমিয়াম কোয়ালিটি টিস্যু যাবে।
আচ্ছা,
এটা টিস্যু বেনারসির ওপরে যাচ্ছে।
হুম,
কালার আমি কতটা ভিডিওতে বুঝতে পারবেন আপনারা জানি না, যেহেতু টিস্যু আছে সেহেতু কালার একটু চেঞ্জেস আসবে।
একদম একদম,
আপনি সামনে থেকে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো আপনার পছন্দ হবেই।
হুম
এটা একটা টিস্যু বেনারসির ওপরে যাচ্ছে, ষোলোশো পঞ্চাশ টাকা রেঞ্জ আছে।
হুম,
এগুলোতে আপনি ছ থেকে সাতটা কালার বা আটটা কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
নেক্সট আরো একটা দেখে নিন, এটা টিস্যুর সাথে কপার জরি ওয়ার্ক রয়েছে, এটা বডি পার্ট যাচ্ছে, এগুলো হ্যান্ড উইভিং বুটা রয়েছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন হবে।
হুম, আচ্ছা, আঁচল পোর্শন যাচ্ছে। আচ্ছা,
এটাও সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ টাকা রেঞ্জ আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নেক্সট আরো একটা দেখুন, এই ডিজাইনটা আমি মার্সারাইজ কটনেও দেখিয়েছি। এটা বডি পার্ট যাচ্ছে, এগুলো সবগুলোই কটনের ওপরে আছে, যতটা গ্লেজি ততটা পরেও আরাম হবে, গ্যারান্টি থাকবে একদম।
হুম হুম,
এটার প্রাইস যাচ্ছে আপনার এইটিন হান্ড্রেড, আঠেরোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা। সবই একদম গ্লেজির মধ্যে দেখতে পাচ্ছি না আমরা।
একদম টিস্যু মানেই গ্লেজি।
হুম,
আর এই জাতীয় কালেকশন গুলো আপনি পুজো পারপাস বলুন, আপনি বিয়ে বাড়ি পারপাস বলুন, অনায়াসে ইউজ করতে পারবেন। এটা আপনার বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, এটারও সেম প্রাইস যাচ্ছে এইটিন হান্ড্রেড, আঠেরোশো টাকা।
আঁচল পোর্শন আসছে আঠারোশো টাকা।
এগুলো সবই উইথ বিপি আছে।
হুম,
নেক্সট এই আরেকটা ডিজাইন দেখে নিন, এটা আপনার বডি পার্ট যাচ্ছে,
আচ্ছা,
এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
আঁচল পোর্শন আসছে।
আঁচলটা অনেকটা গর্জিয়াস কাজ রয়েছে, জাবদাই কাজ রয়েছে।
হুম,
এটার প্রাইস যাচ্ছে নাইনটিন হান্ড্রেড, উনিশশো টাকা।
আচ্ছা,
নেক্সট আরো একটা টিস্যুতে আমি দেখিয়ে দিই, এটা উইথ ভেলভেট বর্ডার যাবে, বর্ডারটা ভেলভেটে আছে।
হুম, ভেলভেটের মধ্যে আসছে।
হ্যাঁ, ওপরের বর্ডারটা ছোট হবে, নিচের বর্ডারটা বড় হবে।
হুম,
এটারও প্রাইস যাচ্ছে নাইনটিন হান্ড্রেড।
আচ্ছা।
নেক্সট আমি কিছু তসরের ওপরে দেখিয়ে দিচ্ছি।
হুম,
আমি স্টার্ট করছি যেটা দিয়ে, এটা আপনার পিওর মাসলাইট কটনের সাথে আপনার তসর বোনা আছে।
আচ্ছা।
এটা যাচ্ছে আপনার বডি পার্ট যাচ্ছে,
হুম,
আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
আঁচল পোর্শন আসছে।
আপনি সামনে থেকে দেখছেন, আপনি নিজেই বুঝতে পারছেন শাড়িটা কতটা প্রিমিয়াম লুকস দিচ্ছে, কতটা বেস্ট কোয়ালিটি শাড়ি আছে। এটার প্রাইস যাচ্ছে আঠাশশো টাকা, টু এইট ডবল জিরো।
আচ্ছা।
নেক্সট আরো একটা দেখাই, এটা গাছি বাই গাছি তসরের ওপরে আছে।
হুম
আগেরটা দেখিয়েছি আমি মাসলাইট কটনের সাথে তসর, এটা গাছি বাই গাছি তসর আছে, একদম পিওর কোয়ালিটি তসর যেটা, উইথ সিল্ক মার্ক হবে।
হুম,
এটার প্রাইস যাচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
আচ্ছা, সিল্ক মার্ক রয়েছে, একবার দেখিয়ে দিই একবার।
হ্যাঁ, উইথ উইথ সিল্ক মার্ক হবে এটা।
হুম,
এটার প্রাইস যাচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, থ্রি এইট ফাইভ জিরো.
আচ্ছা আচ্ছা।
নেক্সট আমি আরো একটা দেখাই, এটাও গাছি বাই গাছি তসরের ওপরে, এটা ভীষণ লাইট ওয়েটের ওপরে হবে।
হুম,
এটাও হ্যাঁ একদম টু হান্ড্রেড গ্রামস থেকে টু ফিফটি গ্রামস এর মধ্যে হবে।
লাইট ওয়েটের মধ্যে আসছে। আচ্ছা।
এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, এটাও উইথ সিল্ক মার্ক যাবে।
হুম, আঁচল পোর্শন আসছে। হুম,
এটার প্রাইস যাচ্ছে ফোর এইট ডবল জিরো, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো যে কোনো বড় দোকানে, আমি কোনো দোকানের আমি নাম করে বলবো না, যে কোনো রেপুটেড বড় দোকানে আপনি গেলে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা দাম হবে।
একদম একদম দাদা, এটা একদম বাস্তব কথা।
নেক্সট আপনি আরো একটা দেখে নিন,
হুম,
এই ডিজাইনটাও আমাদের হচ্ছে, এটা আমরা স্টার্ট করেছি, এটারও কালার চলে আসবে সাত দিনের মধ্যে।
আচ্ছা।
এটা আপনার বডি পার্ট যাচ্ছে, এই আঁচল পোর্শন যাচ্ছে।
হুম,
এটার প্রাইস রয়েছে আপনার ফাইভ ওয়ান ডবল জিরো, পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার একশো টাকা।
হ্যাঁ, আমি কিছু লিলেনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এটা প্লেন টিস্যু লিলেনে যাচ্ছে।
টিস্যু লিনের মধ্যে।
হ্যাঁ, এটা বডি পার্ট যাচ্ছে, এটাও গর্জিয়াস হবে।
ওয়াও।
এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, আঁচলে স্ট্রাইপ যাবে।
আচ্ছা, আসলে হালকা করে কাজ করা রয়েছে।
এটার প্রাইস একদম, এটার প্রাইস যাচ্ছে নাইন হান্ড্রেড, নশো টাকা।
নশো টাকা।
নেক্সট একটা আমি লিলেন বাই লিলেনের ওপরে দেখিয়ে দিই।
হুম
এটা আপনার হচ্ছে বডি পার্ট এরকম যাচ্ছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, এরকম গাছ বুটি ওয়ার্ক যাবে।
হুম,
এটার প্রাইস রয়েছে চোদ্দশো পঞ্চাশ টাকা, হ্যান্ড ওয়ার্ক রয়েছে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি হ্যান্ড ওয়ার্ক রয়েছে নাকি? আচ্ছা।
নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই, ভীষণ চলছে, ভীষণ ট্রেন্ডি কালেকশন রয়েছে, ফোর ইন একদম হ্যান্ড ওয়ার্ক রয়েছে এগুলো সবই।
হুম, এখন যা দেখতে পারবো প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্ক নাকি? আচ্ছা,
এটা আপনার বডি পার্ট যাচ্ছে, এটাও টিস্যু লিলেনের ওপরে ফোর ইন ডিজাইন করা রয়েছে।
ফোরিং এ একদম ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটার প্রাইস রয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই।
হুম।
প্রচুর লিলেনের ডিজাইন আছে, আমি জাস্ট নিউ গুলোকে আমি শো করছি, একদম দেখিয়ে যাচ্ছি। এছাড়াও লিলেন বাই লিলেন বা অর্গ্যানিক লিলেন, যেটা কটন বাই লিলেন হয়, তার মধ্যেও প্রচুর ডিজাইন আছে। এটা একটা দেখুন টিস্যু লিলেনের ওপরে লোটাস ফ্লাওয়ারের কাজ করা রয়েছে, আপনার হ্যান্ড ওয়ার্ক রয়েছে। এটা বডি পার্ট যাচ্ছে, এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
আঁচল পোর্শন আসছে।
এটারও প্রাইস রয়েছে সিক্সটিন হান্ড্রেড, ষোলোশো টাকা।
আচ্ছা।
নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই, আমার পার্সোনালি ভীষণ পছন্দের শাড়ি এটা। এটা আপনার বডি পার্ট যাচ্ছে, ছোট ছোট এরকম কলকা বুটা রয়েছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
হুম। আঁচল পোর্শন।
এটার প্রাইস রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
যেমন কাজ রয়েছে সেরকম কোয়ালিটি হবে, একদম গ্যারান্টি দেবো।
হুম।
নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে আপনার সিল্ক লিনেনের সাথে উইথ মাসলিন আঁচল বা পাল্লু।
হুম।
এটা বডি পার্ট যাচ্ছে, এটা সিল্ক লিনেনে যাচ্ছে। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
আঁচল পোর্শন আসছে,
আঁচল পোর্শনটা দেখে নিন, আঁচল পোর্শনটা কিন্তু মসলিন রয়েছে, রেশম রয়েছে।
রেশম রয়েছে।
হ্যাঁ, এটার প্রাইস রয়েছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, আর আমি আজকের ভিডিওর লাস্ট কালেকশন, একদম নিউ ডিজাইন করা আছে এই সিল্ক লিনেনের সাথে মাসলিন আঁচলে।
হুম।
এটা আপনার বডি পার্ট যাচ্ছে, আর এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে।
হুম। আঁচল পোর্শন আসছে।
কতটা সুন্দর আঁচলের কাজটা একবার দেখে নিন।
হুম।
এটার প্রাইস রয়েছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, আজকে আপাতত কিছু কালেকশনের ওপরে আমরা দেখালাম, এছাড়াও আরো প্রচুর নতুন কালেকশন রয়েছে। নর্মালি ভিডিওটাকে খুব লেন্দি করতে চাইছি না, এই জাতীয় কালেকশন আপনি আমার কাছে পাবেন সেইটা বোঝানোর জন্যই আমার এই ভিডিওটা করা। আপনারা নিচে দেয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এছাড়াও আরো কিছু ট্রেন্ডি কালেকশন আছে আপনারা পাবেন। সব থেকে বড় কথা, পুজোর মার্কেটে একবার আসার চেষ্টা করুন।
একদম।
আসলে আপনি যে কালেকশন পাবেন বা হাতে দেখে যেটা বুঝবেন সেটা কিন্তু আপনি বাড়িতে বসে বুঝবেন না। এছাড়াও আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটি মটকাও পাবেন, সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি না। নেক্সট আবার যখন আমি দাদার চ্যানেলে ভিডিও করব অবশ্যই দেখাবো।
একদম।
নমস্কার।